নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন, ধরে গুনে গুনে পাঁচটা জিনিস শিখাই দিচ্ছে। কয়টা? এই পাঁচ জিনিস আপনারা সবাই মনে রাখার চেষ্টা করবেন, আমি সহ আমরা সবাই মনে রেখে আমল করার চেষ্টা করব। যেহেতু প্রথমে নবী বলছে আমি এখন কিছু কথা বলবো, কে আছো আমার কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকেও শিখাইয়া দিবা, সেও যেন আমল করে। তো যেহেতু নবীর হাদিসটা আমি পড়ছি, তো আমি পড়ার পর আমিও আপনাদেরকে বলতেছি, নবী বলছে যে এটা গ্রহণ করবে সে নিজে আমল করবে এবং অন্যকে শিখাইলে তারাও আমল করবে। এখন আপনাদেরকে শিখাইলে আপনারা আমল করবেন নি, এই শর্তে বলা যায়, যেহেতু নবী শর্ত দিছে শুরুতে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনে গুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটি জিনিস শিখাইছে। এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। তুমি হারাম কাজ থেকে বাঁচো, হারাম কথা থেকে বাঁচো, হারাম মজলিস থেকে বাঁচো, হারাম শোনা থেকে বাঁচো, হারাম বলা থেকে বাঁচো, হারাম পোশাক থেকে বাঁচো, হারাম খাদ্য থেকে বাঁচো, হারাম উপার্জন থেকে বাঁচো। আর এই কথাটা অন্য কেউ জানায়া দিও আবু হুরায়রা, যে হারাম থেকে বাঁচবে। আমি নবী ঘোষণা করলাম, তাকুন আবাদান নাস, তুমি যদি বাঁচো এবং তুমি যাদেরকে জানাবা তারাও যদি বাঁচে, এই ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে যাবে। আপনাদের এই এলাকায় কেউ যদি আপনারা হারাম কাজ না করেন, হারাম কথা না বলেন, হারাম কথা না শোনেন, হারাম খাদ্য না খান, হারাম পোশাক না পরেন, হারাম উপার্জন না করেন, বিশ্বাস করেন আপনাকে হয়তো এই এলাকার মানুষ অতটা দাম দেয় না, বাংলাদেশের কেউ হয়তো আপনাদের চেনেও না, এই এলাকায় বড় বড় কোনো অনুষ্ঠান হইলে হয়তো আপনারা তেমন কেউ পাত্তাও দেয় না, কোনো দরবার মিটিংয়ে আপনারা তেমন গণেও না, আপনার কথা এলাকাবাসী তেমন একটা গ্রহণ করেও না। কিন্তু জানেন আপনার একটা ভালো গুণ আছে, আপনি হারাম শোনেন না, হারাম বলেন না, হারাম খান না, হারাম ছুঁয়ে দেখেন না, হারাম উপার্জন করেন না, কম খান তো হালাল খান, বেশি খান তো হালাল খান, পরিধান করেন তো হালাল পরিধান করেন। নবী বলেন তোমারে কেউ চেনুক আর না চেনুক, আল্লাহর খাতায় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আবেদ তুমি হয়ে যাবা, আমি নবী ঘোষণা করব। এটা হলো এক নাম্বার, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে বাঁচো। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবী শিখাইতেছে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার বন্টনে যা দিছে, আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করছে, তোমাকে বন্টন করে যতটুকু দিছে, এতেই তুমি সন্তুষ্ট থাকো। এই পৃথিবীর মানুষের মাঝে মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা, সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা, যদি আল্লাহর ফায়সালায় তুমি খুশি হয়ে যাও।
আজকে কত লাভ হয়েছে ব্যবসায়? দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আজকে কত? এক হাজার, আলহামদুলিল্লাহ। আজকে কত? দশ টাকা, আলহামদুলিল্লাহ। আজকে সমান সমান, আলহামদুলিল্লাহ। আজকে পাঁচ টাকা লস আছে, আলহামদুলিল্লাহ। ভাই আপনি দশ হাজারেও আলহামদুলিল্লাহ, দশেও আলহামদুলিল্লাহ, লসেও আলহামদুলিল্লাহ, ঘটনা কি? নবীজি বলছে আল্লাহর ফায়সালায় খুশি থাকার জন্য, আমার কম হোক বেশি হোক আমি আল্লাহর ফায়সালায় খুশি। নবী কয় আরে তুমি তো পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ তোমার তো কোনো অভিযোগ নাই। এই হলো দুই নাম্বার। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন। প্রতিবেশীর ওয়াজ এটা জরুরি, কিন্তু প্রতিবেশীর ওয়াজটা একটু রাখেন। আপন ভাইয়ের খোঁজ নিছেন নিয়ে ঈদে সবাই, প্রতিবেশী তো পরে। হ্যাঁ, আপন ভাই প্রতিবেশীর চেয়ে আরো আপন না? আপন ভাইয়ের খোঁজ কয়জন নিচ্ছে? পাশাপাশি ঘর, দশ বছর আপন ভাইকে সালাম দেয় না, এরকম ভাইও পৃথিবীতে আছে। পাশাপাশি ঘর, আপন ভাইকে কোনোদিন এক বাটি গরুর গোস্ত পাঠাবে, মুরগির গোস্ত পাঠাবে, মন চায় না কখনো। ঈদের দিন বন্ধুদেরকে দাওয়াত করে সেমাই খাওয়াইছে, আপন ভাইয়ের ঘরে সেমাই পাঠায় নাই। ঈদের দিন বন্ধুদেরকে, অফিস কলিগদেরকে ডাইকা মুরগি খাওয়াইছে, বিরিয়ানি খাওয়াইছে, আপন ভাইকে গত দশ বছর একদিন জিজ্ঞাসাও করে নাই খানা টানা খাইছেন, বিরিয়ানি তো পরে। কিন্তু মজার বিষয় কি জানেন? মজার বিষয় আর লজ্জার বিষয় কি বললাম? মজা এবং লজ্জা। আপনারা দুইজন না এক জায়গায় ছিলেন দশ মাস দশ দিনের কম বেশি। আপনারা দুইজন একই জায়গায় ছিলেন দশ মাস দশ দিনের কম বেশি। যে মায়ের পেটে আপনার বড় ভাই ছিল, আপনিও ওই জায়গায় ছিলেন। আপনি আপনার আপন ভাইকে যে সালাম দিতেছেন না এখন, এই আপনার আপন ভাই আর আপনি আপনার আম্মার পেটে আপনিও ছিলেন, আপনার ভাইও ঠিক এখানেই ছিল। যেই ভাইয়ের খোঁজ ঈদের দিন আপনি নেন নাই, ওই ভাই আপনার মায়ের পেটে ছিল, আপনিও ছিলেন। সমাজের বড় ভয়ঙ্কর বিষয়, আব্বা আর কাকা কথা বলে না, এজন্য ভাতিজাও সালাম দেয় না। কি ব্যাপার তুমি সালাম দাও না কেন তোমার কাকাকে? আব্বা আর কাকা কথা বলে না তো তাই আমিও। আরে আব্বা আর কাকা কথা বলে না, সেটা ভাই ভাই অভিমান চলছে, আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো তুমি ভাতিজা কেন সালাম দাও না সেটা বলো। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তো বলছিলাম প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। এর মাঝে আপনাদেরকে বললাম যে ঈদের দিন কয়জন আপন ভাইয়ের খোঁজ নিয়েছেন? চার নাম্বার, ওয়া মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানায়া দেয়। বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। এটা সবাই একটু চর্চা করি চলেন, বলেন অধিক পরিমাণে হাসা, বেশি পরিমাণে হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়। আজকে থেকে কান্না করব বেশি, হাসবো কম। তাহলে বেশি হাসির ক্ষতি কি? অন্তর মৃত বানায় দেয়, অন্তর মরা বানায় দেয়, অন্তর মৃত বানায় দেয়। দেখবেন যারা বেশি হাসে, হাসাহাসি করে, এরা গত পঞ্চাশ বছর মুনাজাতে কাঁদতেই পারেনি। কানবে কিভাবে? এর তো কান্না আসেই না, ওই যে মরে গেছে অন্তর। এত হাসে অন্তর মৃত হয়ে গেছে। এটা এটা একদম শক্ত হয়ে গেছে, হাসতে হাসতে মৃত হয়ে গেছে। এখন আর কান্না আসে না চোখ দিয়ে। বন্ধুদের সাথে একটু গল্প করতেই পারেন, এত পরিমাণ হাসাহাসি হয় এক পর্যায়ে কলব এমন শক্ত হয় আর কান্না করে না। এখন আর কান্না আসেও না, কান্না করবে কি? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে কয়টা জিনিস শিখাইছে? আমি পাঁচটা আবার বলছি, একটু মন দিয়ে শোনেন। এক নাম্বার, নবীজি বললেন, আবু হুরায়রা তুমিও নিজে আমল করবা, অন্যদেরকে শিখাইয়া দিবা, তারাও যেন আমল করে। এক নাম্বার, হারাম থেকে বাঁচো, খাঁটি আবেদ হয়ে যাবা। দুই নাম্বার, আল্লাহ তোমার জন্য যা ফয়সালা করেছেন এটাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা। তিন নাম্বার, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে হারাম বলা, শোনা, হারামের মজলিসের পাশে যাওয়া, হারাম পোশাক পরিধান করা, হারাম পেটে নেওয়া ইত্যাদি সব ধরনের হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন।